আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। আজকে একটি স্যুপ নুডলস রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। সাদা তিল দিয়ে আজকে নুডলসটা রান্না করব। তো আজকে নুডলসটা আশা করি ভিডিওটা সবাই দেখবেন আর এভাবে রান্না করে খেয়ে জানাবেন কেমন হয়েছে। এখানে আমি একটি কড়াইতে একটু 1 চা চামচ পরিমাণ বাটার দিয়ে দিব। স্যুপটা যদি এভাবে রান্না করেন, আমি যেভাবে করছি, আসলে সবাই খেয়েই পছন্দ করবেন স্যুপটা। আর 1 চা চামচ পরিমাণ সাদা তিল, এটা বাজারে সাদা তিল বললেই পাওয়া যাবে। হালকা বাদামি কালার করব। আর এর সাথে দিচ্ছি আমি শুকনো মরিচ। শুকনো মরিচ টেলে সেটাকে এভাবে ভেঙে নিয়েছি। যারা একটু স্পাইসি খেতে চান তারা এভাবে করবেন। আর স্পাইসি যদি না খেতে চান তাহলে মরিচটা না দিলেও চলবে, কিন্তু মরিচটা দেওয়ার সাথে সাথে স্মেলটা বা এটা টেস্ট অন্যরকম হয়। আর পরিমাণ মতো লবণ। এটাকে বাদামি কালার হওয়া পর্যন্ত আমি একটু আস্তে আস্তে নেড়ে করব। আর চুলার আঁচটা অবশ্যই কমিয়ে রাখতে হবে, কারণ পুড়ে গেলে খাবারের মজাটা আসলে থাকে না। এখানে সরিষার তেল, বাটার বা যে কোনো সয়াবিন তেল, যে কোনো আসলে যার কাছে যেটা অ্যাভেলেবেল সেটা দিয়ে করা যাবে এই সসটা। আমারটা হয়ে আসছে, তো আমি এখন চুলাটা অফ করে দিয়ে একটু নাড়তে থাকবো। যেহেতু এটা সিলভারের কড়াই, তো আমরা সবাই জানি সিলভারের কড়াইটা খুব তাড়াতাড়ি গরম হয়, আবার ঠান্ডাও হয় তাড়াতাড়ি। তো সেই কারণে যেন পুড়ে না যায়, তো চুলাটা অফ করার পর আমি এটা নেড়ে দিচ্ছি। দেখেন আমারটা কীরকম বাদামি কালার হয়েছে। তো এরকম পর্যায়ে আসলে নামিয়ে ফেলবো। এর সাথে আমি একটু স্যুপ নুডলস রান্না করার জন্য পানিটা বসিয়ে দিচ্ছি। আর আজকে আমি 3 প্যাকেট নুডলস দিয়ে স্যুপটা তৈরি করব। যে কোনো নুডলস এখানে নেওয়া যাবে, যার যেরকমভাবে যেই ধরনের নুডলসটা পছন্দ সে সেটা ইউজ করতে পারবেন। মাত্র 2টা সস দিয়ে খুব সুন্দরভাবে এই নুডলসটা স্যুপটা তৈরি করা যায়। এটা যখন একটু হালকা বলক চলে আসবে তখনই আমি এটার সাথে আর বাকি যে উপাদানগুলো আছে, উপকরণগুলো আছে সেগুলো দিয়ে দিব।
এখানে আমি তেঁতুলের সস নিচ্ছি, তো এটা আমি 4 চা চামচ পরিমাণ দিব। সসের পরিমাণটাও বেশি কম দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। যদি বেশি দেওয়া হয় তাহলে মানে যেই স্যুপের যে পানিটা হবে, যে গ্রেভিটা হবে সেটা একটু ঘন হবে। আর টমেটোর সসটা আমি 4 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। এটা যার ইচ্ছা মতন, কেউ চাইলে একটু সসের পরিমাণটা বেশি দিলে একটু খাবারটা ভালোই হয়, খারাপ হয় না। আর এখানে হচ্ছে যেই প্যাকেটের মশলাগুলো ছিল নুডলসের সাথে, সেই মশলাটা দিয়ে দিচ্ছি। ছোট বড় সবাই এটা পছন্দ করবে। আর মেহমান আসলেও খুব তাড়াতাড়িভাবে এটা করে দেওয়া যায়, ঝটপটভাবে রেসিপিটা তৈরি করা যায়। আর এর সাথে ওয়েস্টার সস এটা আমি জাস্ট 2 চামচ পরিমাণ দিচ্ছি। আর এটা যদি কারো কাছে না থাকে অপশনাল, না দিলেও চলবে। আর যে তিলটা আমি করেছিলাম সাদা তিলের যেই সসটা, তো সেটাও আমি দিয়ে দিচ্ছি। এটা আসলে তেলের খাবার না, তো যাদের গ্যাস্ট্রিকের প্রবলেম আছে তাদের জন্য মানে এই খাবারটা খুবই ভালো। এখানে তেল তেমন কোনো একটু ইউজ হয় না, শুধু জাস্ট সসটা বানাতে যতটুকু। আর তিলের যেই সসটা দিয়েছি এটার জন্য আসলে স্মেলটা অন্যরকম আসে, পুরো নুডলসটার টেস্টটাই চেঞ্জ করে দেয়। আর হয়ে আসলো আমার নুডলসটা, এই পর্যায়ে আসলে আমি নামিয়ে নিব। আর নামানোর আগে একটু লবণ দিয়ে জাস্ট, যেহেতু একটু ঝোল ঝোল টাইপের রাখবো, একটু স্যুপ টাইপের, তো সেই কারণে আমি একটু লবণ দিয়ে নামিয়ে, এটা লবণটাও নিজেরা চেক করে টেস্ট করে তারপরে দিতে হবে। খেয়ে জানাবেন কেমন হয়েছে, কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এর সাথে আমি 2টা ডিম সেদ্ধ নিয়েছি, এটাও অপশনাল। দেখতে খুব ভালো লাগে, খেতেও খুব ভালো লাগছে। আল্লাহ হাফেজ।